মানুষ কথা বললে শব্দ হয়, কণ্ঠস্বর শোনা যায়, কিন্তু আল্লাহ যখন কথা বলেন তা কেমন হয়? আর ইতিহাসে একজন মানুষ ছিলেন যার সাথে আল্লাহ সরাসরি কথা বলেছেন। মানুষের কণ্ঠে আল্লাহর জবাব, এটা কি আদৌ সম্ভব? আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনি দেখছেন Ridwan Islamic Stories. এই চ্যানেলে আমরা শুধুমাত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে ইসলামিক জ্ঞানমূলক কাহিনী তুলে ধরি। আজকের ভিডিওতে আমরা জানব আল্লাহ সরাসরি যে নবীর সাথে কথা বলেছেন তার বিস্ময়কর মর্যাদা সম্পর্কে। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেন, আর আল্লাহ মুসার সাথে সরাসরি কথা বলেছেন। Surah An Nisa আয়াত একশো চৌষট্টি। এই আয়াতেই প্রমাণ করে নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহর বিশেষভাবে নির্বাচিত নবী। আল্লাহ নবী মুসা আলাইহি ওয়াসাল্লামের সাথে তুর পাহাড়ে কথা বলেছেন, কোনো ফেরেশতার মাধ্যমে নয়, কোনো স্বপ্নের মাধ্যমে নয়, বরং সরাসরি আল্লাহর কালাম। এই কারণেই তাকে বলা হয় কালিমুল্লাহ। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে হবে, আল্লাহর কথা বলা মানুষের কথার মতো নয়। আল্লাহর কণ্ঠ, শব্দ বা ধরন আমরা কল্পনা করতে পারি না। আল্লাহ যেমন, তার কথা বলাও তেমনই, সৃষ্টির সাথে তুলনাহীন। নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখতে চেয়েছিলেন। আল্লাহ বললেন, তুমি আমাকে দেখতে পারবে না। যখন আল্লাহ পাহাড়ে সামান্য নূর প্রকাশ করলেন, পাহাড় চূর্ণ হয়ে গেল। নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম অচেতন হয়ে পড়লেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যদি একজন মহান নবী এই দুনিয়াতে আল্লাহকে দেখতে না পারেন, তাহলে আমরা কিভাবে কল্পনা করতে পারি? আমাদের কাজ কল্পনা নয়, আমাদের কাজ হলো বিশ্বাস করা। আল্লাহ শুনেন, আল্লাহ কথা বলেন এবং আল্লাহ আমাদের খুব কাছেই আছেন। নবী মুসা আলাইহি ওয়াসাল্লামের এই মর্যাদা আমাদের ঈমানকে শক্ত করে। আল্লাহ নীরব নন, আল্লাহ দূরে নন, তিনি আমাদের কথা শুনেন। আজই আল্লাহর দিকে ফিরে আসুন। যদি ভিডিওটি উপকারে আসে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদের কাছে পৌঁছে দিন। আল্লাহ আমাদের সবাইকে বিশুদ্ধতা আকীদার ওপর কবুল করুন। আমিন।